ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে এখন পর্যন্ত ইরানে ছয়শো দশ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন প্রায় চার হাজার সাতশো জন। নিহতদের মধ্যে ঊনপঞ্চাশ জন নারী এবং তেরো জন শিশু রয়েছে, যাদের মধ্যে একজনের বয়স মাত্র দুই মাস। খবর ইরান ইন্টারন্যাশনালের। সংঘাতের শেষ রাতে ইসরায়েলি বাহিনী একসঙ্গে শতাধিক ইরানিকে হত্যা করে বলে দাবি করেছে ইরান। তবে মানবাধিকার সংস্থা H R A N A জানিয়েছে, নিহতের সংখ্যা অন্তত এক হাজার চুয়ান্ন, যার মধ্যে তিনশো জন ইরানি সেনা সদস্য। ইসরায়েল দাবি করেছে, তারা ইরানের চোদ্দ জন পরমাণু বিজ্ঞানী এবং শীর্ষ সামরিক কর্মকর্তাকে হত্যা করেছে। তেরো জুন ইসরায়েল আকস্মিক হামলা চালালে যুদ্ধ শুরু হয়। পরে একুশ জুন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা করে। জবাবে ইরান কাতারের মার্কিন ঘাঁটিতে পাল্টা আঘাত হানে। তেইশ জুন উভয় দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয় বলে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দেন।
ডেস্ক রিপোর্ট, Dainik Netrokona.